Hello guys, welcome to Voice of Himel. আজকে আমি শ্রীমঙ্গলে, তো শ্রীমঙ্গলের আজকে চলে যাব এখন নিপুঞ্জিতে। এখন সকাল প্রায় 8টা বাজে। চলেন আমরা আস্তে আস্তে যাই, আমাদের জিপ হয়তো চলে আসছে। আমার সাথে আজকে আছে রুমান, আমার ফ্রেন্ড রুমান, তারপরে হচ্ছে ফরহাদ, মাহিন, আমার সাথে আছে মাহিন।
মাহিন।
চলেন আমরা আজকে সব কিছু দেখবো। আসলে শ্রীমঙ্গল অনেক সুন্দর একটা জায়গা, শীতের সময় শ্রীমঙ্গল আসবেন আশা করছি আপনারা। আমার জন্য সকাল সকাল দাঁড়িয়ে আছে ফাহাদ গাড়ি নিয়ে। তাকে সকাল 7টায় আমরা পাঠাইছি গাড়ির জন্য, এই মাত্র নিয়ে আসছে গাড়ি। ফাহাদ হচ্ছে এই এলাকারই ছেলে, সে হচ্ছে শ্রীমঙ্গলের। আমরা সারা রাত তার বাসায় ছিলাম। সো এই যে খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে, আপনাদেরকে গাড়ির সামনে একটু যদি নিয়ে যাই, খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে। তো আজকে আমরা এই গাড়ি করে সারাদিন ঘুরবো। আপনার নাম কি? আমাদেরকে আজকে গাড়ি নিয়ে ঘুরাবেন হচ্ছে উনি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাইম মিয়া।
নাইম মিয়া। ওকে, নাইম মিয়ার সাথে আজকে আমরা সারাদিন ঘুরবো। আজকে মজা হবে, মজা হবে,
হবে, খেলা হবে,
খেলা হবে, বাহ, চিল হবে আজকে, চিল
প্রচুর মজা হবে,
অবশ্যই হবে, খেলা হবে, খেলবো
খেলা হবে। এখন আমরা কোথায় যাব?
পানসিতে।
এখন আমরা পানসিতে যাব। পানসি হচ্ছে সিলেটের বিখ্যাত একটা রেস্টুরেন্ট, এটাতে আমরা আজকে খেতে যাব এখন, তাই তো? সো গাইজ, আমরা এখন চলে আসছি পানসি রেস্টুরেন্টের সামনে। পানসি রেস্টুরেন্ট হচ্ছে সিলেটের বিখ্যাত একটা রেস্টুরেন্ট। এখানে আমরা এখন সকালের খাবার খাবো, দেন আমরা চলে যাব, এটাকে আবার বলা হয় দ্বিতীয় সাজেক, এমন একটা জায়গায় যাব। তো অপেক্ষা করুন, এত সুন্দর একটা জায়গা, ভালোই লাগবে আজকে আপনাদের দেখে আশা করছি। গতকাল রাতেও আমরা যখন শ্রীমঙ্গলে আসি তখন আমরা পানসিতে খাই, এখন আমরা পানসিতে খাই। তো চলে যাব আমরা নিপুঞ্জিতে আজকে, ভালোই লাগবে আশা করছি আমাদের।
হ্যাঁ জি ভাই, অবশ্যই ভাই, গেলে বুঝতে পারবেন
ভাই ভালো লাগবে তো আজকে না? শুনলাম না নাকি জায়গাটা একদম সাজেকের মতোই।
ভাই। সাজেকের বাপ ভাই এটা।
আর আজকে আপনাদেরকে অবশ্যই খাসিয়ার বিয়া দেখাবো, তাই তো?
হ্যাঁ
খাসিয়ার নাকি একটা বিয়ে আছে আজকে, তো আমরা ওই বিয়েটা আজকে দেখবো, তাই না? খাসিয়ার বিয়ে কেমন হয়, ভাল লাগে?
খুব ভালো লাগে ভাই, গরুর মাংস দিয়ে পেদানি দেয়।
আহ, পেদানি দিবে না?
আমাকে এখন এই এলাকার সবচাইতে উঁচু পাহাড়ে উঠবো। এটা একদম সাজেকের মতোই উঁচু নিচু পাহাড়ে উঠতে হয় আমাদেরকে। এখানে হচ্ছে অভিজ্ঞ ড্রাইভার ছাড়া আসা যায় না আর কি। তো চলেন আমরা একটু আপনাদেরকে দেখাই কতটুকু উপরে উঠতেছি আমরা। সিলেটের জনপ্রিয় ফ্রিল্যান্সিং শেখার প্রতিষ্ঠান সফট অ্যানালাইজারের ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি চলছে। ভর্তি হতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। পুরো পাহাড়ের চূড়ায় উঠতেছি, কত উপরে যে যাচ্ছি আমরা বলে বোঝানো যাবে না। আমরা আজকে আপনাদেরকে খাসিয়াদেরকে দেখাবো। নাম কি? হে গাইজ, দেখতে পাচ্ছেন এখানে একটা গেটে লেখা আছে welcome. তো এটা কি বিয়ের গেট? এটা হয়তো বা বিয়ের গেট। এই যে ওয়েলকামটা একটু দেখান। হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে একটা বিয়ের গেট। চলেন। সো গাইজ, আমরা যেহেতু একটা বিয়েতে আসছি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমরা চাচ্ছি যে ডিফারেন্ট টাইপের কিছু দেখাতে। তো এই বিয়েতে ডিফারেন্ট কি আছে আমি একজনকে জিজ্ঞেস করব। আমি এখানে যদি একটু বসি, আপনি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, আমি ওনাকে জিজ্ঞেস করি কিছু কথা। তো এই বিয়েতে কি কি হয়? গায়ে হলুদ হয় না?
না ভাই, গায়ে হলুদ হয় না।
গায়ে হলুদ হয় না। তাহলে এখানে হচ্ছে গান হয়, সকাল থেকে রাত পর্যন্ত গান হয়।
হ্যাঁ, গান হয়।
আর কি কি হয় যেটা হচ্ছে দেখার মতো সুন্দর?
এই তো গানের পরে আর কি অনুষ্ঠান হয়, মানে বিয়ের পরে আর কি অনুষ্ঠান হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের বাড়ি থেকে জামাইরা আসে, আসার পর হচ্ছে খাবার দাবার করে, তারপরে বিয়ে হয়, এরকমই তো সবকিছু।
আসে এরকমই।
আচ্ছা, তো আচ্ছা আমি আপনাকে যদি একটু জিজ্ঞেস করি, ধরেন আমরা তো বলি আমি তোমাকে ভালোবাসি, এটা আপনাদের বাসায় কি বলতে হবে?
একজন আমাকে বলছিল মি তোরে হোবা পাউরি, এটা কোন ভাষা? না, এটা আপনাদের না, এটা হচ্ছে বাগানিদের ভাষা।
এটা আবার কোন ভাষা জানি না রে ভাই,
আচ্ছা, আপনাদের ভাষায় কি বলতে হবে?
হইতে পারে বাগানিদের ভাষা। আমাদের ভাষায় আর কি বলবো আমি। হ্যাঁ, মাইয়া হানিয়ে ম,
মি মেঞ্জা হানিওমো।
মাইয়া হানিয়ে ম। হ্যাঁ,
ওকে, আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে, কোন ভাষা এটা? খাসিয়া ভাষা।
খাসি ভাষা
খাসিয়া ভাষায় যদি আপনার গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে চান তাহলে বলতে হবে মিয়া মাইয়া হামিয়াও।
মাইয়া হানিয়ে ম।
না, হয়েছে আমার?
হইছে হইছে
হয় নাই মনে হয়,
হইছে রে ভাই, হইছে।
আমি আপনার মতো বলতে পারছি না আর কি। আপনাদের এলাকাগুলো কিন্তু খুব সুন্দর। আচ্ছা, সবাই এরকম ক্লিন রাখে বিয়ে উপলক্ষে না সবসময় এরকম ক্লিন থাকে আপনাদের এলাকা?
আমরা এলাকা মনে করো সবসময় ক্লিন থাকে, ক্লিন থাকে বিয়ে উপলক্ষে।
সবসময় ক্লিন থাকে বিয়ে উপলক্ষে না? আচ্ছা, তো এই এলাকায় যদি কেউ কখনো আসেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের সবচেয়ে মনে হয় ক্লিন এলাকা এটা, আমার দৃষ্টিতে আর কি। আমি এখন পর্যন্ত কোনো কাঁচরা বা কোনো কিছু ফেলা, কোনো পলিথিন বা বোতল এটা সেটা এগুলো ফেলা দেখি নাই এই এলাকাতে। তার মানে বুঝতেই পারতেছেন ওনারা কত ক্লিন থাকেন। তো আমরা চাইলে বাংলাদেশের সব জায়গায় তো এরকম ক্লিন রাখতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আরো অনেককে হাসতেছেন সবাই। আচ্ছা, সবাই আজকে খুব সুন্দর করে পোশাক পরছেন, কারণ হচ্ছে আজকে হচ্ছে বিয়ে। তো বিয়ে বাড়িতে বুঝতেই পারছেন সবাই সুন্দর পোশাক পরবেনই। তো এই এলাকাতে আরো কি কি সুন্দর জিনিস আছে, ওনাদের যে সুন্দর জিনিসগুলো ওইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব, সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ওনারা অনেক ফ্রেন্ডলি, সবাই আমাদের সাথে খুব ফ্রেন্ডলি কথা বলছেন। তো একটু আমরা দেখি আস্তে আস্তে সব কিছু। ওই যে দেখেন কত আন্তরিক তারা। একজন আমাদেরকে বলছে চা খেয়ে যেতে, তার মানে কতটুকু আন্তরিক হলে একজন অপরিচিত মানুষকে চা খাওয়ার কথা বলতে পারে। রুমান, তোমার কি মনে হয় ওনারা আন্তরিক? অনেক
যথেষ্ট পরিমাণ আন্তরিক।
যথেষ্ট পরিমাণে আন্তরিক। এই কারণে বিয়ে বাড়িতে আমরা আসছি, খুব ভালো লাগছে আমাদের আসলে। একটু পরে হচ্ছে বরপক্ষ আসবে, তো আমরা যদি এখানে থাকি তাহলে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আমরা অনেকেই জানি সিলেটি মানুষরা হচ্ছে খাসিয়া পান খান, তো এই জায়গা থেকে হচ্ছে খাসিয়া পান বেশিরভাগ যায় আর কি। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, সুপারি গাছের গা বেয়ে যেই গাছগুলো উঠে আসছে সেগুলো হচ্ছে পান গাছ।
তো দেখতেই পাচ্ছেন সুপারি গাছের গা বেয়ে যেই গাছগুলো উঠছে এগুলো হচ্ছে পান গাছ। তো পান গাছ তো আর দেখাই ফেললাম আপনাদেরকে, আগেও হয়তো অনেকে পান গাছ দেখছেন। এই রুমান, ভাল লাগছে? অনেক বেশি ভাল লাগতেছে। এইরকম জায়গায় আগে আসছো? এখানে সব মানুষ পান খায়, বেশিরভাগ মানুষের মুখে আপনি একদম ছোট বাচ্চা থেকে বড় যাদেরকে দেখবেন, দেখবেন যে হচ্ছে তারা পান খায়। গাল, ও আল্লাহ, আমি তো এখন পরেই যেতাম, ওদিকে গেলে শেষ আমি। তো এখানে বাচ্চা থেকে বড় সবাই হচ্ছে পান খায়, সুপারি খায়, গাল একদম লাল দেখবেন সবার এখানে। তাদেরকে কাউকে পাই কিনা আমি দেখবো আর কি, যাদেরকে জিজ্ঞেস করবো তাদের হচ্ছে পেশা কি। আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষ হচ্ছে পান সুপারি এগুলো নিয়ে আসতেছেন বাগান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা ওরা খায়ও বেশি।
তার মানে হচ্ছে ওনাদের, হ্যাঁ, ওরা পান সুপারি বেশি খায় এবং এগুলো চাষবাস করে, এগুলো হচ্ছে বিক্রি করে হচ্ছে জীবনযাপন করে,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের মেইন বিজনেস হচ্ছে পান বিক্রি
এরকমই তো।
পান দিয়ে
করা।
হ্যাঁ, মেইন বিজনেস হচ্ছে পান এবং সুপারি, তাই না?
ওদের বিজনেস হচ্ছে পান দিয়ে। হ্যাঁ, পান আর সুপারি।
না, পান বেশি, পান।
পান হচ্ছে তাদের মেইন বিজনেস, তারপর হচ্ছে সুপারি।
তৃতীয় বিজনেস হচ্ছে আপনার সুপারি।
তো আমরা এরপরে হচ্ছে আমরা দেখাবো তারা কি খায়। বেশিরভাগ আপনি জানেন ডিফারেন্ট কিছু খায় বাঙালি থেকে
বাঙালি থেকে বেশিরভাগই চলে আপনার পান ওদের।
না। আপনারা হয়তো অনেকেই জানেন না, খাসিয়াদের বিয়েতে হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত গান হয়। এখন তাদের ধর্মীয় গান হচ্ছে। হ্যাঁ, বিয়ে উপলক্ষে তাদের ডিফারেন্ট খাবার হচ্ছে শুকর। ওকে, তো সামনে যাই আমরা।
তাই কি?
এই ঘরটা যে দেখতে পাচ্ছেন ছোট একটা ঘর, আমি ভাবছি হয়তো কোনো দোকান হবে, এটা না। এখানে হচ্ছে তারা পান নিয়ে আসেন, দেন হচ্ছে এখানে পান গুছি করেন আর কি, পানগুলাকে গোছান এই ঘরগুলোতে। তো এটার নাম হচ্ছে পানগুছি ঘর। এখানে আরেকটা ডিফারেন্ট ঘর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম পাহাড়ের উপরে, এই যে পাহাড়ের উপরে বাঁশ দিয়ে বানানো। তো এই যে এই ঘরটার কথা বলছিলাম আমি, এই ঘরটার কথা বলছিলাম, পুরোপুরি বাঁশ দিয়ে বানানো আর কি ঘরগুলো। তো এরকম ঘরে তো এখন আমরা থাকতে যাই, অ্যাকচুয়ালি হচ্ছে ইকো কটেজগুলো আমাদের ভালো লাগে, আপনারা জানেন। তো এটাও একটা ইকো কটেজের মতোই, ওনারা থাকেনি কটেজে ধরতে গেলে, আর আমরা কটেজ খুঁজে বের করি।
আজকে এখানে আসার পিছনে সবচাইতে বড় অবদান হচ্ছে মাহিনের আর কি। তো এটা কি, এটা হচ্ছে ওনারা পান নিয়ে আসেন এটা করে, আমি এটা নিয়ে নিয়ে হাঁটতেছি আর কি। তো এই ঘরগুলো দেখতেছি। মাহিন ভাই, আগে কখনো এখানে আসছিলেন আপনি?
এই প্রথমবার।
এই প্রথমবার আসছেন এখানে, ভালোই তো লাগতেছে।
বালা আসলে এই ইলা বালা লাগবো করে আগে বুঝছি না, শুধু নাম শুনছিলাম ওইটা সাজেকের মতো একটা জায়গা যে আমরা সিলেটের ভিতরে আছে।
হ্যাঁ
আসলে না বার হইলে না ঘুরলে আসলে আমরা জানতাম পারতাম না। আর খুবই সুন্দর জায়গা আর কি। আমার জায়গা, আমি তো সাজেক গেছি না, ওই জায়গাতে আইছি।
হ্যাঁ,
আসলে সিলেটও সাজেক ওটারে হওয়া লাগে
সিলেটের সাজেক, এটা সত্যি সাজেকের মতো তো।
অবশ্যই।
হ্যাঁ, এই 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 ঘরগুলো কিন্তু একদম ওই যে সাজেকের কটেজগুলোর মতো, তাই না মাহিন ভাই? এই ঘরগুলা
একবারে ভিডিওতে জেলা দেখছি লাগে তো সাজেকের মতো।
মনে হচ্ছে সাজেকে চলে আসছি, তাই না?
অবশ্যই
এখন আমি আছি নিরালাপুঞ্জির প্রাথমিক বিদ্যালয়ের সামনে। অনেকে এই জায়গাটাকে নিপুঞ্জিও বলেন। কথা বলা যাবে একটু? ওকে, এই দাগুলো দিয়ে আপনি কি করেন? আমি একটু দাগুলো দেখি। ইয়াস, দেখা যাচ্ছে, পুরো দাগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কোপানো যাবে। এগুলো দিয়ে কি করেন আপনি?
খেলা হবে,
গাছের ডাল
গাছের ডাল কাটেন উনি। আর হচ্ছে সুপারিও তো দেখতে পাচ্ছি আপনার এটাতে। আমি আপনার এটা একটু কাঁধে নিয়ে দেখি।
খেলা হবে।
খেলা জমবে।
এখন তাহলে আমি এই যে নিয়ে নিছি, জাস্ট কোপাবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা বিভিন্ন জিনিসগুলো আর দেখতে থাকি। আপনাদের যা এলাকাটা অনেক সুন্দর, চলেন সবকিছু দেখতে থাকি আমরা। এই এলাকাগুলোতে আসতে হলে আপনাকে কি করতে হবে, এখানের কোনো ঘরের মানুষকে ডিস্টার্ব করা যাবে না, এখানে যারা আছেন তাদেরকে ডিস্টার্ব করা যাবে না। এই এলাকাগুলোর কথা বেশি মানুষ জানেন না। আমরা এখানে আসছি অন্য ধরনের একটা পারমিশন নিয়ে। তারপরে হচ্ছে এখানে ক্লিন রাখতে হবে, আপনার হাত থেকে কোনো বোতল, কোনো প্যাকেট এগুলো কিছুই ফেলা যাবে না। এখানের গড়গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, বাঙালিদের গড় থেকে একটু ডিফারেন্ট। হ্যাঁ, বাংলাদেশের মানুষগুলো বিভিন্ন জায়গায় যায়, যেমন হচ্ছে ইন্ডিয়াতে যায়, তারপর হচ্ছে নেপালে যায়, ভুটানে যায়, বিভিন্ন জায়গায় যায়। কিন্তু এমন একটা সুন্দর জায়গা যে শ্রীমঙ্গল থেকে মাত্র 100 বা 100-র কম কিলোমিটার দূরত্বে অবস্থিত, এটা আসলে মানুষ মনে হয় জানেই না। এই কারণে তারা হচ্ছে এই জায়গাগুলোতে আসে না। এই জায়গাগুলো আসলেই দেখার মতো জায়গা, আপনাদের ভালো লাগবে। বাংলাদেশ থেকে, বাংলাদেশের অন্য অন্য কালচারগুলো থেকে একটু ডিফারেন্ট। বাংলাদেশের অন্য অন্য কালচারগুলো থেকে এই কালচারগুলো একটু ডিফারেন্ট। আপনারা এখানে আসলে পুরোপুরি হচ্ছে বিদেশের ফিল পেয়ে যাবেন। আপনি বাংলাদেশে আছেন এটা বুঝতেই পারবেন না।